আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব লাল কবি। এটাকে কিন্তু গ্রামের ভাষায় বিট কপি বলে, কেউ কেউ শালগমও বলে। এটা রান্নার জন্য আমি চুলার উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এটাকে আমি শুকিয়ে নেব। আমার কিন্তু কড়াটা শুকিয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব তেল। তেলের ভিতরে আমি চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ কিন্তু আমার ভাজি কিংবা তরকারির থেকে ভর্তা খাইতে বেশি ভালো লাগে। যাই হোক, এর ভিতরে এবার দিয়ে দেব লবণ, হলুদ। এবার এটাকে আমি নেড়ে ছেড়ে দেব। এই চিংড়ি মাছগুলোর পেটে কিন্তু ডিম আছে। আমার চিংড়ি মাছগুলো কিন্তু ছোট, এই জন্য আমি এগুলোকে না ছিলেই দিয়ে দিছি। আপনারা চাইলে এটাকে ছিলে নিতে পারেন। এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা, সামান্য একটু ঝাল, কারণ এই কবি কিন্তু মিষ্টি, যার কারণে বেশি ঝাল দিলে কিন্তু গলা জ্বালা করবে। এটাকে কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এর ভিতরে কিন্তু আমি পানি দিইনি। এবার এর ভিতরে দিয়ে দেব আমার ধুয়ে রাখা শালগম। এটা খাইলে কিন্তু গায়ে রক্ত হয়। এবার এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। চলে আসলাম কিছুক্ষণ পর। এবার এটাকে আমি নেড়ে চেড়ে দেব। দেখেন এটা থেকে কিন্তু পানি বের হয়ে এসেছে। আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। আবারও চলে আসলাম। দেখেন আমার কিন্তু এর ভিতরে আর পানি নাই, তেল বেরিয়ে গেছে। তেল কেমন।
এবার এর ভিতরে আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এটা কিন্তু আমার ভাজা জিরার গুঁড়া, এই জন্য লাস্টে দিচ্ছি। আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার কিন্তু নামানো শেষ, ভাজাও কমপ্লিট। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।